নমস্কার। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গভীর রাত্রিতে বসেছি, রাত প্রায় দুটো বেজে গেল, তবু আপনাদের জন্য ঘুমাতে পারছি না। অনেকে আপনারা কম্পিউটার শিখেছেন, কেউ বেসিক শিখেছেন, কেউ ডেটা এন্ট্রি শিখেছেন, কোর্স করেছেন, কিন্তু C A form fill আপটা একটু কঠিন, আবার পুরো সহজ। আমি আপনাদের কাছে বলে দিচ্ছি কিভাবে আপনারা করবেন। আপনি ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটের নাম হচ্ছে Indian citizenship online dot N I C dot in. আবার বলছি, Indian citizenship online dot N I C dot in. এখানে গেলেই আপনি ফর্মটা পেয়ে যাবেন। আপনি যখন ফর্মটা পেলেন, তবে আমি কতগুলো কথা বলছি। এই সিটিজেনশিপ পাবার জন্য C A A তে আবেদন করতে আপনাকে যেটা লাগবে, দু হাজার পনেরো সালের আগের যে কোনো একটা প্রমাণ আপনি হাতে নিন। দু হাজার পনেরো সালের আগের যে কোনো একটা প্রমাণ, এনি ডকুমেন্ট, যেটা দেখলে বোঝা যায় ওই টাইমে আপনি ভারতবর্ষে ছিলেন। সে আপনার সরকারি একটা ব্যাংকের বই হতে পারে, বেসরকারি একটা কোঅপারেটিভের বই হতে পারে, পোস্ট অফিসের একটা বই হতে পারে, ইলেকট্রিক বিল হতে পারে, আপনার নামে কোনো একটা ডায়েরি হয়েছিল তা হতে পারে, যে কোনো একটা, এমনি voter card, Aadhaar card, PAN card, ration card, এগুলো তো আছেই। আমি সহজ সরলভাবে বলছি। কিংবা কিচ্ছু নেই যার, তার যদি দু হাজার পনেরো সালের আগে কোনো বাড়িতে তিনি ভাড়া ছিলেন, সেই সময়ের স্ট্যাম্পে লেখা যদি একটা বাড়ি ভাড়ার চুক্তিপত্র আপনার কাছে থাকে, তাহলে ওই চুক্তিপত্রটা যিনি ফর্ম ফিল আপ করবেন স্ক্যান করে রেডি রাখবেন, কারণ ওটাকে আপনার আপলোড করতে হবে যখন চাইবে, যখন চাইবে তখন আপনাকে আপলোড করতে হবে। আর কি তিনটি এফিডেভিট, দুটো হচ্ছে সেলফ ডিক্লারেশন, একটা হচ্ছে আপনি কেন ওপার বাংলা থেকে এসেছেন, ধর্মীয় অত্যাচারে অত্যাচারিত হয়ে এসেছেন আপনি, ওপার বাংলায় কোথায় আপনার বাড়িঘর ছিল, আপনি যে হিন্দু নিজেই বলছেন, এবং কত সালে আপনি এসেছেন, এন্ট্রি ডেট দেওয়া থাকে। আর একটা যেটা থাকে যে আপনি সিএতে আবেদন করার যোগ্যতা কোথার থেকে অর্জন করেছেন, কারণ অবৈধ অনুপ্রবেশকারী কখনোই ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারে না। এর প্রত্যেকটা ফর্ম প্রত্যেকটা ফরম্যাট এটা কিন্তু C A A ফর্মের মধ্যেই দেওয়া আছে, দেওয়া আছে এ বি সি, এর তিনটাই দেওয়া আছে। তাহলে দ্বিতীয়টা আপনি আপনি সেখানে দেখবেন বলা আছে যে দু হাজার পনেরো সালের সাতই সেপ্টেম্বর আপনাকে ছাড় দেওয়া হয়েছে, যে কারণে আপনি C A A তে আবেদন করবার জন্য আপনি দাবিদার হয়েছেন, সেই জন্য আবেদন করছেন। তৃতীয় যে এফিডেভিট, সেটা আপনার বাড়ির পাশের কোনো একজন শনাক্ত করবেন, তিনি যেন ভারতীয় নাগরিক হন, উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে জন্ম হলে ভালো হয়। তিনি নিজে লিখে দেবেন এফিডেভিটে, এটা নোটারি করে, তিনটেই নোটারি এফিডেভিট, যে আমি এনাকে চিনি, আপনার পূর্ণ ঠিকানা দিয়ে, ওটারও ফরম্যাট আছে, লিখে দেবেন ইনি মানুষ ভালো, স্বভাব চরিত্র ভালো, ইনি একজন হিন্দু। এই তিনটে এফিডেভিট আগে কিন্তু আপনি একদম স্ক্যান করে রেডি রাখবেন, কারণ এই তিনটেকেই আপনার আপলোড করতে হবে যখন চাইবে। খেয়াল রাখবেন। আর একটা ধর্মীয় সার্টিফিকেট যে কোনো মন্দির থেকে আপনি নিয়ে নিন, যে মন্দির রেজিস্টার্ড মন্দির। আর ওপার বাংলার যদি কোনো প্রমাণ আপনার কাছে থাকে, তাহলে সে জেরক্স হোক, অরিজিনাল হোক, ওটাকেও আপনি কিন্তু স্ক্যান করে রেডি করবেন, ওটা যখন চাইবে তখন আপলোড করতে হবে। আর যদি ওটা না থাকে, আপনি ওটা পরে আপনি দেখালেও হবে, লিখে দেবেন, ওখানে ঘর আছে, আপনি এখন সাবমিট করছেন না, ওটা পরে ডিএলসি যে কমিটি আছে সেখানে আপনি দেখাতে পারবেন। তাহলে মূল জিনিসটা বুঝে নিলেন। এইবার ফর্ম ফিল আপটা যিনি করবেন, মূল ব্যাপারটা তার, কিন্তু তিনি এইগুলোকে হাতে নিয়ে নেবেন আগেই, এবং আগে হাতে নিয়ে স্ক্যান করে রাখবেন। এবার প্রথম থেকে এক নম্বর আসবে ফর্মে, যে প্রশ্নটা আসবে যে আপনি কি দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে ভারতে প্রবেশ করেছেন? You enter India on or before thirty first day of two thousand fourteen, thirty first December two thousand fourteen. প্রথমটা এক নম্বর ইয়েস, মনে রাখবেন, নাম্বারিং করে নেন, আমি সব বলে দিচ্ছি। এক নম্বর ইয়েস, দুই নম্বরে গিয়ে লিখতে হবে বাংলাদেশ, কোন দেশ থেকে এসেছেন? বাংলাদেশ। তিন নম্বরে আপনি কোন কমিউনিটির মানুষ, আপনি লিখবেন হিন্দু। চার নম্বরে জানতে চাইবে আপনি কি পাসপোর্ট করে এসেছেন, ওখানেও নো করবেন, চোখ বন্ধ করে নো করবেন। পাঁচ নম্বরটাকে নো করে দেবেন, অনেকে বুঝতে পারে না। Are you a person of Indian origin? No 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 no. তাহলে পাঁচ নম্বর নো। আপনি ছয় নম্বরটাকেও নো করবেন, সাত নম্বরটাকেও নো করবেন, আট নম্বরটাকেও নো করবেন, নয় নম্বরটাকে নো করবেন, দশ নম্বরটাকেও নো করবেন, এগারো নম্বরটায় গিয়ে আপনি ইয়েস করবেন। মনে থাকে যেন, এগারো নম্বরের পরের নম্বর থাকবে না আপনার, সেখানে যেটা লেখা থাকবে তার পাশে ইয়েস নো থাকবে, ওটার যেটা নম্বর থাকবে না এগারোর পরে, ওটা প্রথমটায় ইয়েস করবেন, দ্বিতীয়টাও ইয়েস করবেন, তৃতীয়টা নো করবেন, চতুর্থটা ইয়েস করবেন। শিখে গেলেন ফর্ম ফিল আপ করা। আর যেখানে যেখানে এই কাগজগুলো চাইবে, আপনি আগেই স্ক্যান করে রেখেছেন, নিশ্চয়ই আপনি এক্সপার্ট কিভাবে মোবাইল থেকে স্ক্যান করা, সেই যে যে এফিডেভিট, ধর্মীয় সার্টিফিকেট আপনার কম্পিউটারে লোড করতে হয়, আপনি এটা নিশ্চয়ই জানেন। এটা না জানলে তো আর আপনি কম্পিউটার চালাতে পারবেন না। যদি তাও না জানেন, আমার বাড়িতে আসবেন, আপনি ট্রেনিং নিয়ে যাবেন, এক ঘন্টা থাকলে ফর্ম ফিল আপ শিখবেন, কমপ্লিট হয়ে যাবে। ফর্ম ফিল আপ করা কিন্তু খুবই হুঁশিয়ারভাবে করতে হবে, একটু ইয়েস নো ভুল হয়ে গেলে খুবই অসুবিধা হয়ে যাবে। খুবই সাবধান। আপনাদের জন্য এগুলো আমি বললাম, আপনাদের সুবিধার জন্য বললাম। যারা ফর্ম ফিল আপ করবেন, কম্পিউটার নিয়ে বসবেন, নিশ্চয়ই তাদের কাজে লাগবে আশা করি। এবং শুধু আপনি এটাকে রাখবেন না, এটাকে হাজার হাজার শেয়ার করে দিন। অনেক বাড়িতে কম্পিউটার আছে, তাদের কাছে গেলে ঘরে বসেই তারা অনেক মানুষকে উপকার করতে পারবে। আপনি কম্পিউটারে ফর্ম ফিল আপ করবেন, একটা ফর্ম ফিল আপ করতে বেশ টাইম লাগে। আপনি একটা মজুরি নেবেন, যদি আপনি বেকার হন আপনি নিতেই পারেন, কেন নেবেন না? আপনার সাইবার কাপ আছে, আপনি কিছুটা যেটুক নিলে হয় সেটুক নেবেন, বেশি নেবেন না। আবার যেন দুশো তিনশো চারশো টাকা চেয়ে বসবেন না কারো কাছে। আপনি লিমিটের মধ্যে একটা মানুষ যাতে করতে পারে, সেবামূলক মন নিয়ে করার চেষ্টা করুন। যারা ফ্রিতে করতে পারবেন তাদের আমি ধন্যবাদ জানাই, প্রণাম জানাই। আর যারা বেকার মানুষ তারা দুটো পয়সা উপার্জন হবে এর থেকে। আপনার কম্পিউটার আছে, বসে থাকবেন না, পাতিয়ে নিন টেবিল পেতে, লিখে দিন C A form fill up করা হয়। দেখবেন প্রত্যেক বুথে বুথে আপনার কাছে মানুষ চলে আসবে।
আপনি এটা করুন, এটার দ্বারাই মানুষ উপকৃত হবে। যে জন্যে আমি বিশেষভাবে কথাগুলো বললাম। এর মধ্যে আর একটা ব্যাপার আছে, কঠিন ব্যাপার, যেটা হচ্ছে যদি কোনো মানুষ বাংলাদেশ থেকে এসে এপার বাংলার কোনো যে জন্মসূত্রে নাগরিক যদি কোনো মেয়েকে বিয়ে করে, তাহলে সেখানে কিন্তু তার ফর্মটা একটু পাল্টে যাবে। যখনই লিখবে ওখানে অপশান আসবে। আর ক্যাপচাগুলোকে খুব লক্ষ্য রাখবেন কিন্তু, যে ক্যাপচাগুলোতে যা আসবে ওইগুলোতে ঠিক ঠিক আপনাকে বসাতে হবে। দেখবেন মাঝে মাঝেই ক্যাপচা আসবে, মাঝে মাঝেই ওই চতুষ্কোণ লম্বার মধ্যে ক্যাপচাটা আসবে, ওখানে যা যা লেখা থাকবে ওটাকে আপনি ফিল আপ করবেন বাঁদিকে। এটা কিন্তু লক্ষ্য রাখবেন, ক্যাপচাগুলোকে লক্ষ্য রাখবেন, যেটা আমি আগে বলিনি। আর যদি ওই মেয়েটি ভারতীয় বংশোদ্ভূত হয়, তার জন্ম এখানে হয়, তখন কিন্তু আপনাকে করতে গেলেই স্বামীর করতে হবে, স্ত্রীর করতে হবে না। একটা কথা সবসময় মনে রাখবেন, যে এখানে জন্মগ্রহণ করেছেন তার সিএ করতে হবে না। তাহলে মেয়েটির এখানে জন্ম, তাই তার সিএ করতে হবে না, কিন্তু স্বামী যখন করতে যাবে তাদের বিবাহ রেজিস্ট্রেশন সার্টিফিকেট ছাড়া হবে না, এবং ওই মেয়েটির বার্থ সার্টিফিকেট লাগবে। যদি তার উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে জন্ম হয়, বার্থ সার্টিফিকেট না থাকলেও চলবে, তার এডুকেশনাল সার্টিফিকেট দিলেই হবে। ফর্মটা কিন্তু তার পাল্টে যাবে, ভয় পাবেন না। তখন এই ফর্মটা আলাদা ফর্ম চলে আসবে ওখান থেকে, আগেরটুক ঠিক আছে। আবার যদি কোনো মেয়ে ওপার বাংলা থেকে এপার বাংলায় এসে এপার বাংলায় জন্ম নিয়েছে এমন একটা ছেলে, তার সঙ্গে বিবাহ আপনার হয়, যার যে বাই বার্থ ইন্ডিয়ান জন্মসূত্রে নাগরিক আপনার স্বামী, তাহলে আপনার স্বামীর করতে হবে না, কিন্তু আপনার করতে হবে। সেটা ওই একই পদ্ধতি, স্বামী স্ত্রীর বিবাহ রেজিস্ট্রেশন সার্টিফিকেট। আর যদি ছেলেটার জন্ম উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের থেকে তার পরে হয়, তাহলে বার্থ সার্টিফিকেট, আগে হলে বার্থ সার্টিফিকেট, না হলেও চলবে এডুকেশনাল সার্টিফিকেট। এগুলো সব হাতে নিয়ে সমস্ত কিছু স্ক্যান করে রেডি করে কম্পিউটারে বসবেন, টকাটক টকাটক ফর্ম ফিল আপ হয়ে যাবে। আমি যেটা যেটা ইয়েস নো বললাম, আপনি এগুলো শুনে শুনে নোট করে লিখে নেবেন। দেখবেন যখন নাম্বারিংগুলো আসবে চোখ বন্ধ করে আপনি ইয়েস নো ইয়েস নো যেখানে যেখানে যা আছে লিখে লিখে ফর্ম ফিল আপ করতে পারবেন, কোনো ভয় নাই। আপনারা যে যেখানে আছেন, যারা ওপার বাংলা থেকে দেহ নিয়ে এপারে এসেছেন, তারা সিএতে আবেদন করুন, নাগরিকত্ব কার্ডটা সংগ্রহ করে নিন, এই সুযোগ আর পাবেন না। আর যারা এখানে জন্মগ্রহণ করেছেন তাদের করতে হবে না। নমস্কার, ভালো থাকবেন।